সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রয়েছি বিখ্যাত হাকালুকি হাওরের নাগোয়া বিলের মধ্যে। এই হাওরটি পড়েছে সিলেট জেলার মৌলভীবাজার জেলায় অবস্থিত। বর্তমানে কিন্তু যে সাইডে আমরা রয়েছি এটা হলো মৌলভীবাজার জেলায় অবস্থিত। আর এই বিলটির নাম হলো নাগোয়া বিল। আমরা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর মাছ দেখতে পাচ্ছি, দেখেন ঘাটে বিরানো, নৌকা বিরানো চাপিলা মাছের। মূলত শুরু থেকে চাপিলা মাছ বেচা কিনা হচ্ছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি নিলামের জন্য ডাকে তোলা হচ্ছে মাছ এবং টুকরিতে ভরে ভরে কিন্তু শৃঙ্খলাভাবে নিলামে মাছ বেচা কিনা হচ্ছে। একটু পর পর আপনাদেরকে আমি নিলামে কিভাবে মাছ বেচা কিনা হয় আপনাদেরকে দেখাচ্ছি এবং কি পরিমাণ মাছ পেয়েছে, ছোট মাছ কীরকম, বড় মাছ কীরকম, বিস্তারিত আপনাদেরকে জানাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় দুই নৌকা রয়েছে চাপিলা মাছ। অসাধারণ, খুবই চমৎকার চমৎকার মাছ, অনেক বড় বড় সাইজের চাপিলা মাছ আমরা দেখতে পাচ্ছি নৌকাতে ভরে ঘাটে রাখা হয়েছে এবং এক নৌকা এক নৌকা করে উঠতেছে, তারপরে কিন্তু বিক্রি হচ্ছে। আরও নৌকা আসতেছে এবং এই সাইডে দেখাই আপনাদেরকে, নৌকার সাইজগুলি দেখাই এবং নৌকাগুলি দেখাই কি কি জাতের মাছ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই সাইডে নৌকা উঠতেছে এবং নিলামের মাধ্যমে বেচা কিনা হচ্ছে। এদিকে আপনারা দেখাই, টুকরিতে ভরা হইতেছে মাছ।
6500, 7500, 600, 600, 7600। ওখানে? 7600। এ, বাবলু, ওখানে?
নিলামের মাধ্যমে বেচা কিনা হচ্ছে, এক টুকরি এক টুকরি করে আনতেছে এবং নিলামে ডেকে ওনারা সবাই গাড়িতে ভরতেছে। যারা ব্যবসায়ী ভাইরা রয়েছে, প্রতিটি টুকরি দেখতে পাচ্ছি আমরা 8000, 7000 এরকম করে বিক্রি হচ্ছে। আসলে মাছ বুঝে আর কি, মাছের ধরন বুঝে এবং মাছের সাইজ বুঝে মাছের দাম দরটা হয়। চাপিলা মাছ বেচা কিনা হচ্ছে ছোট মাছের মধ্যে। বিস্তারিত আপনাদেরকে একটু পর পর দেখাবো, কারণ এরপর কি মাছ আসে, বড় মাছের মধ্যে কি জাত মাছ আসে, সেই মাছগুলিও দেখাবো। আমরা দেখতে পাচ্ছি বড় মাছ চলে আসলো। বড় মাছ তো অনেকটা কম দেখা যাচ্ছে, কারণ বর্তমানে বড় মাছ, ছোট মাছ বেচা কিনা হচ্ছে, এই জন্য আর কি বড় মাছটা কম। আর পরবর্তীতে মনে হয় সম্ভবত কয়েকদিন যাওয়ার পরে বড় মাছ ভালোই পাওয়া যাবে। বড় মাছের কোয়ালিটিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির মাছ। এখানে টুকরি ভরে ভরে এখানে সাজাইতেছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং নিলামে মনে হয় দুই ডাক মাছ ফেলানো হয়েছে। কিছু আমি নিলামটা তুলে ধরি।
6000, 8000, 8500, 9000, 9500, 10,000, 100, 200, 300, 500, 600, 600, 600।
দেখেন এই মুহূর্তে একটা নিলাম ডাক দেখতে পেলাম আমরা, 10,600 টাকা বিক্রি হলো মাছ। এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি শুধু আইড় মাছ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই চমৎকার মাছ। এই ডাকটা সম্ভবত অনেক টাকা বিক্রি হতে পারে, দেখি আমরা কত বিক্রি হয়।
9,000, 10,000, 11,000, 100, 200, 500, 12,000, 100, 200, 300, 500, 500, 600, 13,000, 13,000, 13,100, 200, 500, 600, 700, 800, 800।
13,800 টাকা এই মাছটা। 13,800 টাকা বিক্রি হলো এই মুহূর্তে এই আইড় মাছের নিলামটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বড় মাছ চলে আসলো। বড় মাছ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পাইতেছে। কয়েকদিন পর মাছের আমরা সংখ্যা বেশি দেখতে পাবো। বর্তমানে তো বিল শুরু আর কি, প্রথম শুরু। আর এখানে দেখতে পাচ্ছেন আরেক নৌকা দেখা যাচ্ছে। এই নৌকাতে বোয়াল, আইড় দেখা যাচ্ছে। আস্তে আস্তে নৌকা টানে তোলার আগে আর কি টুকরিতে তুলে তুলে নিয়ে রাখতেছে, তারপরে নিলামের মাধ্যমে বেচা কিনা হচ্ছে। আপনারা কিন্তু ইতিমধ্যে দুই তিনটা নিলাম দেখেছেন, কীরকম দামে বেচা কিনা হচ্ছে বর্তমানে। আর অসাধারণ দৃশ্য, হাকালুকি হাওরের দৃশ্যই কিন্তু সবচেয়ে সুন্দর দৃশ্য এবং সুন্দর মুগ্ধ পরিবেশে মাছ বেচা কিনা হচ্ছে খুবই শৃঙ্খলাভাবে। নিয়ে আসা হয়েছে আইড় মাছ। এই আইড় মাছের নিলামটা কীরকম দামে বেচা কিনা হয়।
12,000, 13,100, 500, 500, 14,000, 14,000 আয়। আব্দুল হক,
14,000 টাকা বিক্রি হলো এই নিলাম ডাকটি এই মুহূর্তে আমরা দেখতে পেলাম। প্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লাগতেছে আজকের ভিডিওটি কমেন্টে জানাবেন। আপনাদের মতামত পেলে কিন্তু আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ পাবো। এবং একের পর এক নিলাম হচ্ছে, নিলামে মাছ তুলতে ডালা হইতেছে।
দেখো, 20,000, 10,000, 12,000, 500, 13,000, 500, 14,000, 200,
500, 500, 15,000, 15,000, 15,000, 200,
500, 500, 600, 800, 700, 15,000,
আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, নৌকা থেকে মাছ তোলা হইতেছে, তোলার পর পর এখানে রাখা হইতেছে। এখান থেকে ওনাদের লোক রয়েছে, সেই লোকেরা এখান থেকে নিয়ে নিয়ে নিলামে ডালা হইতেছে, এখানে ডালা হইতেছে। তারপর এখান থেকে কিন্তু মাছগুলি শৃঙ্খলাভাবে বেচা কিনা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এক এক টুকরি এক একভাবে বেচা কিনা হয়, এক এক মাছের সাইজ বুঝে আর কি মাছের দামটা, মাছের সাইজ বুঝে মাছের দাম। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এক নৌকা চাপিলা মাছ, আর চাপিলা মাছ থেকে আলাদা করা হয়েছে বড় মাছগুলি, রুই মাছ দেখা যাচ্ছে বেশিরভাগ। জি আচ্ছা, thank you ভাই, thank you. এই মুহূর্তে ওনারাও কিন্তু এক একটা নৌকাতে এক এক রকমের মাছ, আমার মনে হয় সম্ভবত এক এক নৌকাতে এক এক রকমের মাছ। ভাই, এই নৌকাতে কি আইর মাছ শুধু? আইর মাছ, গাগট মাছ, ওই একই কথা। ভাইরা কিন্তু খুবই সুন্দরভাবে মাছ রাখতেছে এবং ভরা হইতেছে। ভাই, আপনি কতদিন পর্যন্ত আছেন এখানে? যতদিন মাছ ধরা হয় থাকবেন নাকি? Thank you ভাই। আচ্ছা, আমিও থাকবো আপনাদের সাথে, আমিও আছি, ঠিক আছে। এখানে রয়েছে তিন নৌকা মাছ, দেখেন চাপিলা মাছ। এই হলো এক নৌকা, এই এক নৌকা, এই এক নৌকা, তিন নৌকা চাপিলা মাছ। বর্তমানে কিন্তু বড় মাছ বেচা কিনা হচ্ছে। তারপরে আবার মনে হয় চাপিলা মাছ বেচা কিনা হবে নাকি নৌকা চুক্তি বিক্রি করে দিতেছে, আসলে আমরা ধরতে পারতেছি না। হঠাৎ করে আসছি তো মাছের কোনো বাইল পাইতেছি না, মাছ কিভাবে যে বেচা কিনা হচ্ছে। কিন্তু মাছের টুকরি নিতেছে, নিয়ে ডাকে ফেলানো হইতেছে।
তোর নাম লেখা কি বাবা, লাইনে টাকা পাইছি না। রাখো 20,000, 11,000, 100, 200, 500, 600, 700, 12,000, 100, 200, 300, 500, 600, 700, 800।
12,800 টাকা বিক্রি হলো এই নিলামটি। আরেকটি নিলাম ডাক ফেলানো হইতেছে।
8,000, 10,000, 11,000, 200, 500, 12,000, 100, 200, 300, 400, 400।
12,400 টাকা বিক্রি হলো এই নিলামটি। পাচ্ছি এই মুহূর্তে চলে আসলো এক নৌকা চাপিলা মাছ। আর চাপিলা মাছগুলি মূলত বেলচা দিয়ে কিন্তু ভরা হচ্ছে টুকরিতে। দেখতে পাচ্ছেন এত চমৎকার মাছ আর এত সুন্দর মাছ বাংলাদেশের কোথাও আমার মনে হয় না দেখতে পাবেন করে হাকালুকি হাওর ব্যতীত। কারণ বর্তমানে কিন্তু হাকালুকি হাওরে মাছ ধরা হচ্ছে। আর প্রতি সিজনে, প্রতি বছরের এই সিজনে, হ্যাঁ, হাকালুকি হাওরের বিভিন্ন বিল থেকে মাছ ধরা হয় এবং বিক্রি হয় অসাধারণভাবে। দেখতে পাচ্ছেন মাছের কোয়ালিটি, চমৎকার কোয়ালিটির মাছ।
প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখে নিয়েছেন, আলহামদুলিল্লাহ, আজকে হাকালুকি নাগোয়া বিলে কিরকম মাছ বেচা কিনা হলো। এবং আজকের মাছের ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো না লাগে, প্রিয় দর্শক, আমার কিছুই করার নেই, কারণ বর্তমানে হাকালুকি হাওরের নাগোয়া বিলে মাছ ধরা হচ্ছে। আর মাছের কোয়ালিটি কিন্তু আপনাদেরকে দেখাইছি। এবং এইদিকে দেখতে পাচ্ছেন, যারা ব্যবসায়ী ভাইরা কিনে নিয়েছে, সবাই কিন্তু মাছ ইতিমধ্যে মাছকে পরিষ্কার করে সুন্দরভাবে ওনারা সিএনজি করে ওনারা যার যার গন্তব্যস্থানে মাছ নিয়ে যাবে। তো আজকের ভিডিওটি আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।